নমস্কার বন্ধুরা, welcome to my channel my fortune story. আশা করছি আপনারা সবাই ভালো আছেন। ফিরলাম নতুন ভিডিও নিয়ে। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর ভিডিওটি দেখে যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দেবেন, আর যদি মন চায় তাহলে সাবস্ক্রাইব করে নেবেন, আর অবশ্যই অবশ্যই করে একটা কমেন্ট করে দেবেন আমার এই ঘোরার ট্রিপটা কেমন হচ্ছে, তাহলে আমি বুঝতে পারবো। আমাদের আজকে সপ্তম দিনে পড়ল কাশ্মীর ভ্রমণের। সপ্তম দিন সকালবেলা উঠেই আমরা সমস্ত লাগেজপত্র গুছিয়ে, মানে আগের দিনই আমাদের গোছানো ছিল, সমস্ত নিয়ে আমরা হোটেল ছেড়ে বেরিয়ে এলাম। এতদিন ছিলাম আমরা কাশ্মীরের শ্রীনগরে, মানে কাশ্মীরের ক্যাপিটালেই ছিলাম। ক্যাপিটাল থেকে আশেপাশে সব দেখছিলাম। কিন্তু এবার কালকে গিয়েছিলাম গুলমার্গে, একটু দূরে, এবং গুলমার্গ থেকে আবার ফিরে গিয়েছিলাম শ্রীনগরে। কিন্তু আজকে সোনমার্গ, শ্রীনগরের থেকে অনেকটাই দূরে। আর আমাদের যেহেতু সোনমার্গে নাইট স্টে আছে, ওখানেই আমরা হোটেলে থাকবো। তো আমার আমরা শ্রীনগরের হোটেল ছেড়ে ওই হোটেলে চলে এলাম, যেহেতু অনেকটা দূরত্ব। তো রাস্তায় যেতে যেতে দেখলাম দেখার কিন্তু অনেক জিনিস আছে এখানে। আমি জিজ্ঞেস করছিলাম এখানে কি আছে কি আছে, সোমনাথদা বলল চ না দেখবি কি আছে। দেখলাম প্রাকৃতিক সৌন্দর্যে ভরা। কাশ্মীরকে যে ভূস্বর্গ বলা হয়, তো কাশ্মীরের যতটা ওপরের দিকে ওঠা যায় তখন বোঝা যায়। তো এটা আমরা মাঝামাঝি রাস্তার মধ্যে দাঁড় করিয়ে দিয়েছে, মানে আমরা রাজা মাতা মাঝামাঝি রাস্তার মধ্যে আছি। এখানে যদি কারোর জল খাওয়ার দরকার হয়, ওয়াশরুমে যাওয়ার দরকার হয়, অনেকটা আসার পর এখানটা হোল্ড করেছে। কেউ যদি চা খায় তো একটা ছোট ধাবা দেখে এখানে যেই হল্ট দিয়েছে, অমনি আর কেউ সহ্য করতে পারেনি, মানে এত সুন্দর প্রাকৃতিক দৃশ্য, কল্লোলিনী কলকল করে বয়ে চলেছে। তো সবাই এসে যে যার সে তার মতো ফটো তুলতে শুরু করেছে। আমরাও অনেকগুলো ফটো তুলে নিলাম ওখানে দাঁড়িয়ে। তারপরে নদীটাকে উপভোগ করলাম। নদীর জল যা ঠান্ডা কি বলবো, পুরো বরফ গলাই তো জল, তো সেটা তো ঠান্ডা হবেই। এরপরে আমরা রাস্তায় যেতে শুরু করলাম, আবার বাস ছেড়ে দিল। যার যা প্রয়োজন সব ওখানে মিটিয়ে নিয়ে আমরা বাসে উঠে আসছি। দেখলাম পাহাড়গুলোর মধ্যে অনেক বৈচিত্র্য আছে। এমনিতে জানো তো আমি বহু জায়গায় বেড়াতে গেছি, কিন্তু এক একটা জায়গার সৌন্দর্য যেন ভগবান এক এক রকমভাবে সৃষ্টি করেছে। সবই পাহাড়, কিন্তু তার মধ্যেও বৈচিত্র্য আছে। আবার যদি মনে হয় যে সবই সমুদ্র, এই তো সমুদ্রের একই জল আসছে আবার জল যাচ্ছে, কিন্তু না, সমুদ্রের জলের মধ্যেও বৈচিত্র্য থাকে। ঠিক সেই রকমই আমি দেখছি যে প্রত্যেকটা পাহাড়ের মধ্যেই একটা আলাদা আলাদাভাবে বৈচিত্র্য আছে।
কাশ্মীরের এই যে যে জায়গাগুলো দেখাচ্ছি, এইগুলো বলো তো ক্যামেরাতেই এইরকম উঠেছে, তাহলে নিজের চোখে দেখে যেন মনে হচ্ছিল আমার হারিয়ে যাই, হারিয়ে যেতে ইচ্ছা করছিল। কিন্তু না, সেটা তো সম্ভব না, হারিয়ে গেলে হবে না। আমি তো এখানে হারাবার জন্য আসিনি, আমি তো দু চোখ ভরে ছবি তুলে নিয়ে যাওয়ার জন্য এসেছি। আর সঙ্গে এখন বিজ্ঞান প্রযুক্তি এতটাই এগিয়ে গেছে যে ফটো তোলার সুযোগও পেয়ে যাচ্ছি। তো দেখতে দেখতে একটু নিজেকেও দেখে নিলাম। নিজেকে দেখে নেওয়ার পর এবার অনেকটা রাস্তা অতিক্রম করার পর আমাদের গন্তব্যস্থল এসে গেল। এইখান থেকেই সবাই যাবে বাইরের সাইট সিনে। এবার আমরা করলাম কি, আমরা আর বাইরে সাইট সিনে যাইনি এখানে, ওরা আবার সেই ফ্রেজে যাবে। তো আমরা আর ফ্রেজে যাব না, আমরা কোনো ফ্রেজেই যাইনি আর এই ফ্রেজেও যাব না, ওই জন্য আমাদের আর অত তাড়া নেই। তো আমরা আস্তে আস্তে বাস থেকে নামতে শুরু করলাম। এই যে দেখতে পাচ্ছ এখানে যে কটেজটা, এখানে সব কাঠের তৈরি জানো তো, এইটাই আমাদের আজকে হোটেল। তো আমি আস্তে আস্তে বাস থেকে নামছি, কারণ জানো তো বাসের সামনেটা এতটাই ঢালু ছিল যে ওখান থেকে আস্তে না নামলে পড়ে যাওয়ার সম্ভাবনা আছে। তাছাড়া হাতে বাচ্চাটাকে ধরেছি, তারপরে এক কাঁধে ভারী ব্যাগ, তো সেই নিয়ে আস্তে আস্তে আমরা সবার শেষেই নামলাম, কারণ আমাদের তো অত তাড়া নেই, আমরা তো এবার হোটেলেই থাকবো আর ওরা যাবে বাইরে। তা যাদের তাড়া আছে তারা খুব তাড়াতাড়ি আগে এসে গেছে, এসে গিয়ে রিসেপশানে চলে গেছিলো। রিসেপশানে যথারীতি তো সোমনাথ দাই সব ফর্মালিটিস করে। তো এবার যে যা সে তার চাবি দিয়ে দিয়েছে, হোটেলে চলে গেছে। আমরা রুমের চাবি এখনও পাইনি। আমরা গিয়ে হোটেলের রিসেপশানে গিয়ে একটু বসলাম, একটু ওয়েট করতে হলো। আমাদের ফোন করে বললো একটু ওয়েট করো, কারণ হোটেলে সব ঘর রুমগুলো দেখাবে, কে কোথায় যাবে সেটেল করবে, একটু টাইম লাগবে। তো আমরা ওয়েট করতে থাকলাম ওখানেই বসে বসে, আর দেখে নিলাম এখানের রিসেপশনের বৈচিত্র্য। আমি যেখানেই যাই রিসেপশনের বৈচিত্র্যটা দেখতে বেশ আমার ভালোই লাগে।
ওদিকে না, ওদিকে না, ওদিকে না।
যেহেতু আমাদের সঙ্গের আর সবাই যারা গিয়েছিল প্যাসেঞ্জারেরা, তারা সবাই যাবে আবার বেরোবে, তাই জন্য তাদের লাঞ্চের খুব তাড়া। সোমনাথদা তো সব লাঞ্চ করে রেডি করেই এনেছিল। তো যে যেরকম পারলো জায়গা নিয়ে বসে পড়লো, বসে পড়ে লাঞ্চ করতে শুরু করে দিয়েছে। আর যারা জায়গা পায়নি তারা এই যে নিচে বসে থালা টালা সব দিয়ে দিয়েছে, এরা লাঞ্চ করবে বলে বসে পিকনিকের মতো ফটো তুলছে, এনজয় করছে। আর আমি এইদিকে একটা টেবিল, ছোট টেবিলে জায়গা পেয়েছিলাম, এখানে দিব্যর ভাত রেখে মেখে ওকে খাওয়াতে সুবিধে হচ্ছে, তাই জন্য ওকে মেখে মেখে আমি দিচ্ছি। ও তো দৌড়োদৌড়ি করছে, ওর সঙ্গে ওর মতো হয়ে দৌড়োদৌড়ি করেই আমাকে খাওয়াতে হচ্ছে। আর দেখো আমাদের হোটেলের সামনেই এই নদীটা বয়ে যাচ্ছে, এইখানের ভিউটা চোখ জুড়িয়ে যায়। চোখের শান্তি যদি পেতে হয় কাশ্মীর আসতে হবে। দিব্যকে আমি খাওয়াচ্ছি, ও ওর মতো মনের সুখে মনের আনন্দে ও ভীষণ দৌড়োদৌড়ি করছে। আমার তো এখানে ভয় লাগছিল, উঁচু নিচু আছে, একটু ঢালু মতো জায়গা, ওখান থেকে যদি বাই চান্স একবার পা পিছলে পড়ে যায় তো গড়াতে গড়াতে পড়েই যাবে। তো ওকে তো বললে শুনবে না, ও এদিক ওদিকই করছে আর ও এইভাবেই খেতে থাকে। দিব্যকে খাইয়ে নিলাম। আমাদের বাসের আর সমস্ত প্যাসেঞ্জার যারা ছিল সবাই খেয়ে দিয়ে তারা তাদের গন্তব্যস্থলে চলে গেছে, মানে তারা যে সাইট সিন করবে ফ্রেজে যাবে তারা চলে গেছে। তো বাকি রয়ে গেছে এই আমরা কয়েকজনই, আমরা এখন খেয়ে নেবো। সোমনাথদা আমাদের এখনও রুমের চাবি দেয়নি। সোমনাথদা বলল যে রুমের চাবি এখন নিতে হবে না, এখন লাঞ্চ দিয়ে দেওয়া হয়েছে, আগে লাঞ্চটা করে নে তোরা, তারপরে একদম লাঞ্চ করে রুমে চলে যাবি। তো আমরাও লাঞ্চ করতে বসে গেলাম। আজকে আমাদের লাঞ্চে ছিল ভাত, ভেজ ডাল আর একটা ফুলকপির পাকোড়া টাইপের একটা কিছু হবে, বাঁধাকপির তরকারি আর মাছের ঝাল। প্রত্যেকটা রান্না খুব সুন্দর হয়েছিল, এদের হাতের রান্না কিন্তু খুব ভালো। তো আমরা এদিকে খাচ্ছি আর এদিকে সোমনাথদা আর যে তিনজন কুক ছিল তাদের সঙ্গে খেতে বসে পড়েছে। তারা অপেক্ষা করছিল যে আমাদের কখন খাওয়া হবে তারপরে বসবে। তো আমরা বললাম আমাদের জন্য ওয়েট করতে হবে না, তোমরাও খেয়ে নাও, আমাদের কিছু লাগলে আমরা আবার নিয়ে নেবো। কিন্তু লাগার তো কিছুই ছিল না, ভাতও আমরা মাপ মতো নিয়ে নিয়েছি আর তরকারিও নিয়ে নিয়েছি। খেয়ে দিয়ে উঠে আমরা ওয়েট করছিলাম কখন চাবি পাবো। তো আজ এই পর্যন্ত, ফিরবো নতুন ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ভগবান সবার মঙ্গল করুন।